স্পষ্ট ঘোষণা, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা কন ঠিক কিনা? এই স্লোগান রেখেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জবাবটা শুনে যান, বসেন।
কিছু দিনী ভাই আসছেন, আমরা বলি তাদেরকে দিনী ভাই, কথা কন ঠিক কিনা? আজকে যারা আসছেন সবার মাথায় টুপি আছে না নাই? হ্যাঁ, টুপি আছে, এই জন্য দিনী ভাই, কারণ তারা আমাদের দিনী ভাই, তারাও দিনের কাজ করে, কথা কন ঠিক কিনা? দিনের কাজ তারাই করে না যারা মাহফিল বন্ধ করে দেয়, কথা কন ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে আছে না নাই? মাহফিল বন্ধ করার ইতিহাস আছে না নাই? বক্তাকে স্টেজে না ওঠার দেওয়ার ইতিহাস আছে না নাই? কিন্তু দিনী ভাই যারা, তারা কিন্তু এমনটা করে না। মোহতারাম হাজিরিন, আমি বলছিলাম, ইমান তাদের মতো ইমান লাগবে, সাহাবাদের মতো ইমান লাগবে। তো আমাদের ইমানটা একটা জামানা আসবে, হাতের মধ্যে আগুন রাখা যেমন কঠিন, হাতের তালুতে ইমানটা রাখা ঠিক তেমন কঠিন হবে। সেই জামানা কিন্তু ইতিমধ্যেই আমাদের অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে, চলে আসছে। কারণ এদেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য যত ধরনের ষড়যন্ত্র হওয়ার তাই হচ্ছে, কিন্তু ষড়যন্ত্রকারীরা সফল হচ্ছে না কিছু ইমানদারের কারণে। কথা কন ঠিক কিনা? ইমানদার ঠিকই ইমানদারের কারণে সফল হচ্ছে না, সফল হবেও না, কারণ এটা মুসলমানদের দেশ। এই বতিহালার একটা প্রমাণ, এই বতিহালার যদি তিনটা মাদ্রাসা হয়, দুধনই যদি তিনটা মাদ্রাসা হয়, এই কাশীনাথপুর এলাকায় যদি দুইটা মাদ্রাসা হয়, টিগুরিয়া পাট্টকান্দা যদি দুই তিনটা মাদ্রাসা হয়, তাহলে ইমান চোরেরা, ইমান হারারা ইমান এই দেশ থেকে উৎখাত করার কোনো সুযোগ পাবে না। মোহতারাম হাজিরিন, ইমান চোর যারা আছে, ইমান হারা করতে চায়, তারা কিন্তু সংখ্যায় কমে যাচ্ছে। তার একটা এক্সাম্পল হলো, আগে আপনাদের সামনে আসতো আওয়ামী লীগ, ভোটের জন্য আসতো বিএনপি, এবার আপনারা দেখবেন আপনাদের সামনে অনেকগুলো ইসলামী দল চলে আসছে। আজ থেকে 30 বছর আগে ঠিকই বিএনপি ছিল, ঠিকই আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল, কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত, জামাতে ইসলাম ছিল না। ওরা কিন্তু ইসলামের কথা বলার জন্যই আসছে। কাজেই আর যদি কেউ চিন্তা করে এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করে দিবে, চিন্তা করে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিবে, চিন্তা করে মাদ্রাসাগুলো বন্ধ করে দিবে, যারা চেয়েছিল তারাই উৎখাত হয়েছে, যারা চেয়েছিল তারা থাকতে পারে নাই। তসলিমা নাসরিন থাকতে পারে নাই, হুমায়ুন আহমদ থাকতে পারে নাই, শামসুর রশিদ থাকতে পারে নাই, নব্য বাকশাল ফেসিবাদ ফেরাউনের নব্য ফেরাউন হাসিনা থাকতে পারে নাই। আগামী দিনেও যারা শরিয়া আসন, শরীয়তের আইনকে অমান্য করে আমাদেরকে ধর্মান্ধ বলে, তাদেরকেও জাতি বয়কট করবে ইনশাল্লাহ। তার প্রমাণ অল্প কিছুদিনের ভিতরেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের ভাইরা চলে আসছেন, আমার সময়ও শেষ, আরও আমার ভাই 5টা মিনিট সময় দিয়েছেন। মোহতারাম হাজিরিন, তো আমাদের সামনে ডাইনে বামে আমাদের নেতৃত্ব যারা দিবেন আগামী দিনের, তারা আসছেন। আমি তাদের সাথেই কথা বলি, ছোটোকাল থেকে আমি তাদের বিষয়ে কথা বলি, আমি কিন্তু গতানুগতিক আমার এলাকায় কথা বলি না। তো ইতিমধ্যেই 5 মিনিট সময়ের ভিতরে যে মেসেজটা দিতে চাই আপনাদেরকে, আমাদের বড় ভাইরা আছেন, তো ওনারা আজকে মাহফিলে আসছেন, ওনারা না, ওনাদের মতো অন্য কেউ বলে যে ভাই আমরা তো নেতৃত্ব দেই, তা আমরা সব জায়গায় যাওয়া লাগে। তা আমি আজকে একটা প্রশ্ন রেখে আমার আলোচনা শেষ করব। এই মাহফিলে আসছে, কাশীনাথপুর যায়, বিভিন্ন মাহফিলে যায়, এই মাহফিলে যাওয়াটা ওনার জন্য নেক, ওনাদের জন্য কোরআনের সাথে কোরআনের প্রচারের সামিল হয়ে যাবেন, আখেরাত ভালো হচ্ছে, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের কিছু নেতা নেত্রীরা যখন আমাদেরকে বলে যে হুজুর আমরা যেহেতু নেতা হয়েছি সবার ভোটে, তাই বাউল গান আইনা যখন বাউল আসর জমা, তখন সেখানে আমরা সাপোর্টের জন্য যাওয়া লাগে, চান্দাও দেওয়া লাগে, সেখানে গিয়ে আমাদের একটা আসর দেওয়া লাগে, কারণ না হলে আমাদের ভোট কমে যাবে। আমার প্রশ্ন হলে এই দলিলটা যখন উপস্থাপন করেন, তাইলে আমি একটু আগে কি বললাম, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু, তাইলে একটা গ্রুপ ইমানদার, ইমানদারের গ্রুপটা মাহফিলে যায় মাহফিলকে সমর্থন করবে, আর ইমানদারের গ্রুপটাই বাউল গানের আসরে, যাত্রা গানের আসরে গিয়া ওটাকে সমর্থন করবে। এই কথাটা পৃথিবীর কোনো কিতাবে, কোরআনের কোনো আয়াতে, হাদিসের কোনো রেফারেন্সে আছে? আপনারা জোরে বলেন, আছে? শরীয়তে আছে?
তাহলে তাই ইমানদার ভাইরা ইমান রাখা অবস্থায় এটা কিভাবে বলে? এখন আসেন, এই কথাটা যদি সবাই চুপ করে মেনে নেয়, তাহলে তো তারাও তাদের সাথে সামিল হয়ে গেল। তাহলে সামিল হয়ে গেলে তো কোরআনের মজমাও চলবে, গানের মজমাও চলবে, কোরআনের ওয়াজও চলবে, গানের ওয়াজও চলবে। আবার কুল আউযু বিরাব্বিন নাস এটা নিয়ে ব্যঙ্গচিত্র করবে, আমার আল্লাহকে গালি দিবে, ইমানদাররা বসে থাকবে। এমন ইমান আমার নবী শিখায় নাই, এমন ইমান আমাদের সাহাবীরা আমাদেরকে শিখায় নাই, এমন ইমান আমরা মাদ্রাসায় পড়ে শিখি নাই। ইমান শিখেছি নবীর কাছ থেকে, ইমানের ভিতরে কোনো কুফরি থাকবে না। ইমান আমরা শিখেছি সেই ইমান, যে ইমানের ভিতরে কোনো গান বাজনার হুকুম থাকবে না। ইমান আমরা শিখেছি সেই ইমান, যে ইমানের ভিতরে কোনো নাস্তিকতা থাকবে না, যে ইমান আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কাজেই আমাদের ইমানের স্পষ্ট দীপ্ত ঘোষণা, আমাদের এলাকায় যারাই ভবিষ্যতে চেয়ারম্যান হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, মেম্বার হবেন, শেষ কথা মেম্বার হবেন, এই বতিহালা থেকে নিয়ে সারা বাংলাদেশের স্পষ্ট ঘোষণা, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা কন ঠিক কিনা? এই স্লোগান রেখেই আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জবাবটা শুনে যান, বসেন।